দেখতে পাচ্ছেন কতগুলো আট ব্যাগ গুছায় নাও, শক্ত আছে। হ্যাঁ তানসিব কেমন লাগছে?
আমি তো ছোটকালে জন্য আমার মা
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা সবাই রেডি, তানসিব রেডি না?
আমি আসি,
না
রেডি আছে তানসিব রেডি, তানসিবের আম্মা রেডি, কাপড় চোপড় ঢুকাচ্ছে। আমরা লন্ডনে চলে যাচ্ছি, আমাদের বাংলাদেশে আর থাকা হচ্ছে না, চলে যাচ্ছি।
সেরা সেরা ব্যাগ নিয়ে।
ছেঁড়া ফাটা ব্যাগ নিয়ে আমরা লন্ডনে।
দেখো দেখো আর কাপড় ঢোকাচ্ছে।
ও তানসিব কাপড় ঢুকাচ্ছে তানসিবের। আমরা হচ্ছে আমাদের গ্রামের বাসায় যাচ্ছি, মানে আমার বাড়িতে।
হ্যাঁ,
মূলত অনেক কাজ আছে পেন্ডিং ফেলায় রাখে আসছিলাম, সেগুলো কাজ সারবো। প্লাস হচ্ছে আমাদের কি হবে হবে, প্লাস হচ্ছে আমাদের আরও অনেক কাজ
তিনটা টি শার্ট নিলে হবে। আচ্ছা
আমি নিয়ে আসি।
আছে কিছু ইম্পর্টেন্ট, ওগুলা শেষ করব গ্রামের বাসায় গিয়ে।
হ্যাঁ,
তো এই আর কি। তো ওর হচ্ছে রেডি হওয়া এখনো শেষ হচ্ছে না। আর তানসিব জামা কাপড়কে গুছাই গুছাই ঢোকাচ্ছ?
কার আমার রেডি হওয়া শেষ হবে না কেন বলো?
হ্যাঁ
দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, ঘর টর গুছালাম।
এই দেখো প্যান্ট খুলে খুলে দেখাচ্ছে এখন আবার। তুমি নিয়ে নাও, ওর ভিতরে নিয়ে নাও, ব্যাগের ভিতরে সব ব্যাগ গুছাই নাও, গুছাই ফেলো সব।
প্যান্ট খুলে খুলে দেখাও না বাবা।
তুমি যাবে? তুমি কোথায় যাবে?
আর যাবো বাসায়
দাদুর বাসায়? তুমি না যাবে না বললে?
যাবো।
আগে লাগাই দিও না, মাম্মার জামা নেবে।
কয়টা জামা নিব?
হ্যাঁ বাবু, ওই দেখো
ওরগুলা ঢোকা হয়ে গেছে যে
ওরগুলো ঢোকানো শেষ, চেন লাগাই দিচ্ছে। আরো নেবে, দাঁড়াও মাম্মা আরো নেবে।
আমি শেষ করি।
জামা নিয়ে যায় বাবা।
আমার প্যান্ট নেওয়ার দরকার না, একটা প্যান্ট হলে হবে।
দুদিনের জন্য অনেকদিন থাকা হয়, মানে যতটা নিয়ত করে যায় তার চেয়ে বেশি থাকা হয়। বাসা থেকে তো কোথাও যাব না না।
তুমি আজকে যা কালকে আসলে মা আসতে দেবে? জীবনও আসতে দেবে? অসম্ভব।
দেখো দেখো কি করে ঢুকাইছে।
এই দেখো সবগুলো ঢুকাইছে। কাজের চাইতে অকাজ বেশি করে তানসিব বুড়া।
এমনি ছোট ব্যাগ না গুছায় ঢুকাইলে হবে
আমার ওই প্যান্ট নেওয়ার দরকার নাই, বুঝছো?
না? ওটা তো আমি নিব না।
ও তুমি কাপড় গুছাইছো আলমারিতে রাখার জন্য কেসে দিছিলা।
হ্যাঁ, ওই যে বেলকনিতে ছিল।
আর আজকে একটা কথা বলি, একটা সানগ্লাস অর্ডার করছে আমাকে না বলে।
মা এটা পড়ে গেছে পাতা। মা এটা পড়ে গেছে কেন?
না, তোমাকে না বলে না, তোমাকেও আমি দেখাইছি, আমি দেখাই।
মা কথা শুনে আমি পড়ে গেছে পাতা।
জি আচ্ছা, আমি হচ্ছে এরকম,
বড় লোক
মা এটা গুছাই দাও।
দিবে দিবে
আচ্ছা দিচ্ছি, আমাকে একটু কথা বলতে দাও। আমি হচ্ছে একটু বড় সানগ্লাস পরতে পছন্দ করি, তো এটা একটা ট্যুরে নিয়েছিলাম রাজশাহীর দোকান থেকে, মানে অমর প্লাজা থেকে নেওয়া হয়েছিল। তো তারপরে এটা নষ্ট হয়ে গেছে, তো অনলাইনে দেখার পরে আমি অর্ডার দিছি, এটার দাম নিয়েছে হচ্ছে ডেলিভারি চার্জ সহ 1550 টাকা। কিন্তু দেখার পরে আমার জামাইকে বলছে যে তুমি রিটার্ন করে দিবা, সে আর রিটার্ন করে দেয় নাই, সে নিয়ে এসছে।
না সুন্দর আছে।
এমনিতে সুন্দর আছে, কিন্তু দাম হিসাবে
ও কালা চশমা।
এটা আমি নিয়েছিলাম হচ্ছে 1200 টাকা দিয়ে।
কবে টেস্টি।
আচ্ছা
তো এটা 1200 নিয়েছিলাম আর এটা 1500 দিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বড় লোকস বড় লোকস,
তো এটা এখন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর
দেখতে পাচ্ছেন।
আরে রাখো না, এই টাকা নেওয়া হয়েছে কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আমরা বাড়ির কাজ করছি টুকটাক, শাশুড়ি আমার রান্নার রুমটা মিস্ত্রি কয়েকদিন ছুটি নিয়েছে, বন্ধ আছে, ওই কাজগুলো আমাদেরকে করাইতে হবে।
লাগস লাগস,
আর এই সানগ্লাসটা বলি, আমি অনলাইনে দেখছিলাম আর একটু বড় গ্লাস, কিন্তু নিয়ে আসার পরে দেখি
আছে না।
ছোট গ্লাস।
ছোট গ্লাস। আর এটা কিন্তু আমি নিয়েছি হচ্ছে বাইরের দেশের ট্যুরের জন্য, কবে নিয়ে যাবো সেইটা বলো।
আচ্ছা কিছু করার নাই,
আমি নিজে নিজে নিজেকে একটু দেখি যে কেমন লাগছে।
কবে নিয়ে যাব আল্লাহ বাসায় রাখলে 5-7 বছর পরে।
না,
পাপা দুইটা আছে মার গাছ।
হ্যাঁ হ্যাঁ, আমার দুইটা আছে। আমরা রেডি। আর ও হচ্ছে ওই যে ব্যাগের একটা রিভিউ দিতে লাগছিল, এই কারণে লেট হয়েছে।
এই যে আমার ব্যাগ, এটা অন্ধকার।
এই যে পাশে লাইট দিচ্ছি, সমস্যা নেই,
তো এই ব্যাগগুলো আমি হচ্ছে ফারহানাস ওয়্যার হাউস থেকে নিয়েছি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কোয়ালিটি।
আপনারাও চাইলে নিতে পারেন।
আর এটার ভিতরে তিনটা ছিল, একটা, একটা, এইটা একটা। তো আমার ব্যাগগুলো লাগতো, আমার অনেক বেশি প্রয়োজন।
আরেকটা আছে না, পার্স আছে ওর ভিতরে, ব্যাগের ভিতরে ঢুকাইছো।
হ্যাঁ, ব্যাগের ভিতরে আমি ঢুকাইছি।
চলো
আর আমার হচ্ছে এই গেটআপ, তার কারণ হচ্ছে প্রচুর রোদ লাগে বাইকের, এখন দুপুরবেলা।
পাপা আসো,
দাঁড়াও বাবা, আমরা চলে আসছি হচ্ছে আমাদের গ্রামে।
হ্যাঁ,
তানসিব কোথা থেকে কিনে আসছে? তোর
তানসিব এসে এই ওয়াটারমেলন খাচ্ছে।
ফিনিশটা হচ্ছে না।
হচ্ছে না ফ্রিজটা।
ফ্রিজটা হচ্ছে না।
তো আমাদের এই যে রুম সুন্দর গোছায় দেখছি, মা পরিষ্কার করছে, মা আপা মিলে। রুমের কোথাও ময়লা ঝুলটুল দেখা যাচ্ছে না।
আসো, তোমার টি শার্টটা খুলে দেই পাপা।
আর আমিও এই যে ভিডিও এক্সপোর্টে দিয়ে ফেলছি ইউটিউবে। ইউটিউবে এখন থেকে আমাদের ভিডিও আসবে সন্ধ্যা 7টায় প্রতিদিন, ইনশাআল্লাহ আপনারা সবাই দেখবেন, তাই তো? চলো আমরা একটু ওই পাশে যাই।
চলো।
এপার আসলে শুধু পাখির শব্দ শুনতে পাবেন, পাখির শব্দ, গুঞ্জন।
জি
আর আমাদের এই যে এগুলা এখন গেট বিম ঢালার অপেক্ষা, মিস্ত্রি আসবে নাকি সোম মঙ্গলবারের দিকে, জানি না কি করবে।
পা দাও একটু, এখানে সরে আসো, এখানে একটু পা দাও।
আগে চেষ্টা করছে আসার, মিস্ত্রি আসলে তেল মারতে মারতে আমারই তেল শেষ হয়ে গেছে, এই হলো অবস্থা।
এই তো মিষ্টি,
দেখো লিচু, দেখো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সাইজ দেখছো, এখনই কি সুন্দর সাইজ হয়েছে, আল্লাহ।
হ্যাঁ,
এটা হলো আমাদের বোম্বে লিচু, দেখছো লিচু বড়ই হয়নি, ডাল হেলে চলে আসছে।
লিচুগুলো অনেক মিষ্টি।
আমার প্রাচীরটা উঠলে পাশ দিয়ে লিচুর গাছটা তখন একটু সাপোর্ট পাবে।
বড় একটা নেট কিনতে হবে, না হলে কি হয় চুরি হয়ে যায়, আবার হচ্ছে তোমার এই বাদুড়েও অনেক খেয়ে ফেলে।
ওই যে বাদুড়ে খেয়ে ফেলে।
আর আমরা লিচু হচ্ছে সবাইকে দিয়েই খাই, একা একা যে খাই এরকম তো না, তারপরে চুরি হয়ে যায়। আর আমার লাল শাকগুলো কি বড় হয়ে গেছে,
মামুনা উঠাইছে।
মাঝখান থেকে উঠাইছে তারপরে বড় হয়ে গেছে
দেখছো 1-2 দিনে কি ঘাস বের হয়, কি অবস্থা হয়েছে।
গাছগুলো। মাঝখান থেকে শাক মা উঠাইছে, কিন্তু তোমার
মরিচের আমি ওইটা পুরোটা নিলাম কষ্ট করে, দেখো আবার কি বের হচ্ছে, আল্লাহ কি ঘাস এগুলা বেরোচ্ছে।
কিন্তু এগুলা দেখো ঢেঁড়সের গাছ বড় হয়ে গেছে,
পাপা আমার কাছে আছে, এটা কি হচ্ছে? এখানে গাছ আছে।
হ্যাঁ ওখানে ঘাস আছে,
ভালো হয়েছে। আর 2-3 দিনে শাকগুলা উঠায় খেয়ে ফেলতে হবে।
মরিচের গাছে ফুল আসছে রাবু, দেখো কি হয়, দেখো মরিচ পাকছে একটা।
আমি মরিচ কবে ধরলো, পাকলো কবে? 3-4 দিনে। উঠে নাও, এটা উঠাই নাও। এই যে সুন্দর লাল টকটকে, উঠাও তুমি, বিসমিল্লাহ বলো, উঠাও।
থাক ওইটা পরে ওঠা। এটা আমরা দেখতে পাইনি।
প্রথম প্রথম মরিচ
বিসমিল্লাহ। এই যে
আমাদের গাছের ফার্স্ট মরিচ উঠালো। আর ফুল আসছে প্রচুর।
আর ওই যে দেখো আমাদের ওই শাকগুলো বড় হয়ে গেছে, ডাঁটা শাক।
ডাঁটা শাকের অবস্থা খুব খারাপ, ঘাস
এগুলা ইয়ে করে দিতে হবে,
পাপা এটা
কি করে দিতে,
ঘাস নিয়ে দিতে হবে।
টানলে কারে গারুর আছে এখানে।
আর এই ঢেঁড়সের গাছগুলা মানে বড় হয়ে গেলে ঠিক আছে, কিন্তু তারপরে ঘাস ছেড়ে দিলে ঢেঁড়সের গাছগুলো সুন্দর হবে।
গাজর আছে,
আর অনেক ফুল আসছে মরিচে।
নিড়ানো শুরু করতে হবে। দেখি মরিচের
এই কটা গাছে যদি মরিচ ধরে আমরা খেয়ে শেষ করতে পারবো না।
না অনেক মরিচ ধরবে। ফুল দেখছো না কি ফুল আসা আসছে।
এই যে দেখো।
এই যে এদিক দিয়ে আরো গাছ আছে, এগুলো বড় হচ্ছে।
আর এই মরিচগুলো আমরা যখন পাবো
হ্যাঁ এই দেখো রাবো, এই গাছ আরো দুইটা পাকছে,
তখন মরিচের দাম হাই হয়ে যাবে।
তখন আমরা বিক্রি করে কোটিপতি হয়ে যাব।
বাসায় আমাদের খাইতেই লাগে অনেক।
ওই যে একটা, ওই যে একটা, দেখছো
আপু তুমি হাত দিও না, জ্বলবে।
আমি এখানে বসে আছি।
আরো দুইটা হয়েছে
মাশাআল্লাহ কত সুন্দর মরিচ হয়েছে আমাদের। এই যে
আমাদের গাছের ফার্স্ট মরিচ। এগুলা শুকায়ে তোমার ওই যে গুঁড়া করে নিয়ে আসলে ই হবে।
না, এই তিনটা মরিচকে গুঁড়া করে হবে একবারে যখন অনেক ধরবে তখন।
না না একবারের কথা বলছি, অনেক যখন হবে। আর পেঁপে গাছে যে পেঁপের ফুল ফুটছে। ও দেখো রাবু পেঁপে ধরছে, দেখো ছোট।
বুঝছে?
আলহামদুলিল্লাহ আমাদের এই যে
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক সুন্দর পেঁপে হয়েছে।
আমাদের পেঁপে গুলা।
কিন্তু এই গাছটার জন্য আমার মায়া হবে খুব, কারণ হচ্ছে যখন আমরা না মানে এই পাশে যখন রুমগুলো উঠাবো পড়বে না, তাহলে ভালো হবে, কাটা না পড়লে।
না রুম হইলে এটা কাটা পড়বে না, না। ওই গাছেও ফুল ফুটছে, ছেলে গাছ তাও।
ওইটা তো কাটা পড়বে না, ওইটা ওখানেই থাকবে।
The next day.
বাড়ির পাশের আমের গাছ থেকেও আম পাড়বে নাকি। আর কাঁঠাল ধরছে দেখবে, আর দেখো মাশাল্লাহ মাশাল্লাহ।
কই দেখি,
এরে এখনো দেখো, এখনো হচ্ছেই
এ না ছোট ছোট এগুলা মনে হয় আটকাবে না, পড়ে যাবে গেলাম।
এই মুসি। না এগুলাও আটকাবে দু একটা হয়তো বা, যেটা মারা গেছে। কিন্তু দেখো উপরের দিকে, ওই দেখো ওই মাথা ওইখান থেকে ওটা নামাবো কেমনে?
হ্যাঁ এগুলো এত বড় বড় হয়, তোমাকে গাছে উঠিয়ে দেবো, তুমি
এই দেখো কোথায় ধরছে, ওই দেখো ওই কত বড় বড় ধরছে মাশাল্লাহ, অনেক ধরছে কাঁঠাল।
তুমি পারবা
আর তোমার সাজনা কিন্তু চলে আসছে, তুমি ফুল দেখছিলে এর আগে না? ওই দেখো, ওই দেখো, ওই দেখো চিকন চিকন,
কই? হ্যাঁ ফাহাদে উঠায় দেবো।
দেখছো? হাত উঠতে পারবে না কেন?
হুম পারবে না।
তুমি না পারবে? এক লাফে নাকি উঠে যাও।
ডটে উঠতে পারো?
কে উঠতে পারবে? লিচু গাছে কে উঠতে পারে না, ছোট গাছ। আর এই আমের গাছে দুই রকমের না তিন রকমের আম আছে। ওই নিচের গুলা পারো, ফজলি গুলা, বড় গুলা, টক গুলা পাড়তে পারবে না।
কোনটা পারবো? ওটা পুকুরে পড়বে।
ওই যে বড়, এই যে, এই যে
কি রে,
দেখছো,
কিসের যেন কাটা পায়ে কি ফুটে গেল?
একেবারে ঢুকে গেছে।
দেখে ফেলা দাও, কিসের কাটা?
নানি নিয়ে এসেছিল কই থেকে জানি, ফুলের গাছের কাটা ডাল্লা বানিয়ে দিবে তাই।
ফেলা দাও, ফেলা দাও। বেশি ফুটে গেছে?
আর সমস্যা নাই, স্যান্ডেল একদম ফুটা হয়ে গেছে দেখো।
হ্যাঁ আচ্ছা, তাও ভালো, স্যান্ডেলের উপর দিয়ে গেছে।
পারবা?
হ্যাঁ, এদিকে আসবে।
যাও জোরে টান দাও, জোরে একদম।
কি বললাম আমি?
কি বললাম? বললাম না যে জোরে টান দাও।
নিচে পড়বে। এই যে এখানে পড়ছে, বেশি দূরে না, এই যে এখানে পড়ছে।
আমি হাতে পাবো?
হ্যাঁ যাও, ওই যে এখানে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে।
কোনটা নামাইলা? হাসছো কেন? হাসা যাবে না তো। নাও, দেখছো কি বড় আম, ফজলি, দেখছো না স্মেল কি সুন্দর আসছে।
এই যে এটা ফসলি।
আঠা ভরবে না কে আবার, নাক পুড়ে যাবে তখন কিন্তু।
এটা আমাকে খাবো। বাসায় আরো অনেক আম আছে, যে আমি ব্যর্থ, এখন সে পারছে, দেখি তো কোথায় যায়, কোথায় গেল?
এই যে
হ্যাঁ দেখি কোথায় গেল,
এই যে
কই?
এই যে এই যে এই যে এই যে,
ওই যে এটা কাছে ছিল, এই কারণে তুমি এখানে পারছো, ওটা দূরে ছিল।
ইয়াহু, চাপা বাজি বাদ দাও,
এই যে দেখো, এই যে আমার তানসিব বাবা ঘুমিয়ে গেছিল, সে উঠে আমাদেরকে দেখছে।
আসো। আমরা ম্যাঙ্গো নামাচ্ছি বাবা।
তুমি আসো, দাদুকে বলো, দাদু পার করে দিবে, যাও।
ফারে তানসিবকে দেখাও মা আমটা, এই যে যাও।
হ্যাঁ তানসিব আসিস না?
আসবো না।
কেন আসবে না? রাগ করেছো তুমি?
তোমার রাগ হয়েছে পাপা?
হ্যাঁ সে ঘুম থেকে উঠেছে, এই যে দেখছো বিগ ম্যাঙ্গো পেয়েছে। এই যে আসো
আমি নামাচ্ছি আব্বু তোমার জন্য, তুমি না খাবে তাই।
আসো। এই যে তোমার পাপা এখানে নামাচ্ছে, এটা বড়, আর ও মাত্র ঘুম থেকে উঠছে তো
অবশেষে আমাদের আম নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন কতগুলো আঠা ভরছে, হাত কিন্তু পুড়ে যাবে অ্যাসিড।
হাত ধুতে হবে সাবান দিয়ে।
তো আমরা এই আমগুলো আজকে ঝালি করবো, মশলা দিয়ে খাবা,
আমি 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 তো ছোট করে কাটতে পারি না।
মা কেটে দেবে।
আচ্ছা
চলো, অনেক বড় বড় সাইজ হয়েছে না, দেখো। ওয়াও, এটা দেখো,
তারপর এরা আমরা আজকে শুকনো মরিচ ভাজা দেব।
ওয়াও ওয়াও ওয়াও। চলো চলে আসছে আমার বউ, কি নিয়ে আসছে এগুলা?
ম্যাঙ্গো,
ও আচ্ছা, আমগুলা পানি দিয়ে ধুয়ে নিয়ে আসছে। আর এই যে কি পাখিতে জানি ডাকছে, এটাকে কি বলে অবশ্যই জানাবেন, শোনা যায় না মনে হয়। এখন হচ্ছে আম কাটার পালা, যে দেখতে পাচ্ছেন কত বড় বড় আম নামাইছে আজকে, নামাই এখন আমরা খাবো।
এটা ধান নাই, খাবো।
আমরা তানসিব কি খাবে? ও তানসিবের স্যান্ডেল চলে আসছে, ফাহাদ নিয়ে আসছে, ও এখন নামবে।
ও ঘুম থেকে উঠেছে তো এই জন্য ওর মন ভালো নাই।
আমরা কি এই মরিচ দিয়ে আজকে ঝালাবো? আমাদের গাছের মরিচ দিয়ে?
মা আমার ঘুম ভাঙিয়ে গেছে।
না তোর ঘুম ভেঙে গেছে?
তোমার ঘুম ভাঙলো কেন পাপা? আমি তো তোমাকে ডাকি নাই। আমি তোমাকে ডেকেছি? আমি তোমাকে ডেকেছি? কখন ডেকেছি পাপা?
পাপা নিচে লাঞ্চ আছে।
হ্যাঁ বাবা, তোমাকে কামড় দিবে, তুমি এসো না এদিকে।
আরে ওই পড়ে যাবে।
এখানে আম, এই তো ও সুন্দর করে কাটছে চুচা উঠায়।
আমের একদিন আচার বানাবো।
উপরে ওঠো
আমের আচার, ওই যে আমের যখন আইস হয় না হালকা ভিতরে, এখন তো বিসি দেখো কেটে কিছুই নাই, আইস টাইস কিচ্ছু নাই, তো আইস হইলে আচার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে একটা কাটি।
এ দেখো বিসি ছাড়া কিছুই নাই, দেখেছো?
হ্যাঁ এই যে। তারপরে এটা ফজলি, ফজলি আম সবার পরে পাকে।
হ্যাঁ, এটার আইস হইতে আর টাইম লাগে।
আমি কি যাচ্ছে
আঠি আমগুলোতে এতদিন ভিতরে আইস হয়ে গেছে
হ্যাঁ, ওই যে ওখানে একটা গাছ আছে, ওই গাছগুলো মনে হয় ইয়ে হয়ে গেছে।
আঠি আমে। কেমন টক টক হবে ফজলি আম, একটু পুষ্ট হইলে তারপরে ভালো লাগে।
ভাঙবে না।
কিন্তু না, এটা তারপরও টক, কিন্তু নাক ফজলি যেটা আছে সেটা মিষ্টি, কাঁচা খেতে অনেক মজা।
হ্যাঁ, নাক ফজলি আমাদের এদিকে হয় না। কি বাবা
ও বাবা,
শক্ত আছে? হ্যাঁ হ্যাঁ শক্ত আছে, এটা ভাঙবে না। কাটা শেষ।
তো আমাদের আম মাখা হয়ে গেছে। এখানে ফাহাদ খাচ্ছে। ফাহাদ হচ্ছে এটা খেতে অনেক পছন্দ করে না? করো না?
ওই করে ওই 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 ও হচ্ছে প্রচুর ঝাল পছন্দ করে।
পৌঁছা দিল আমাকে, ও পছন্দ করে অনেক।
আর হচ্ছে আমরা ছোটবেলায় এগুলা কাটার পরে ই করতাম, ফজলি গাছের আম টপ করে ঘাম, আমাদের গ্রামের ভাষায়। ও মিষ্টি পানি নিয়ে আসছে, দেখো তোমার ছেলে।
হ্যাঁ, তুমি আর খাবে
মিষ্টি পানি
মিষ্টি পানি? আমি আরেকটু দিব তোমাকে, নাও
মিষ্টি পানি নিয়ে এসেছে তানসিব, টেস্টি,
দিব।
খাই দাও।
খাই দাও। মিষ্টি পানি নিয়ে এসছে।
কেমন?
আমরা আগে বলতাম বুঝছো, ফজলি গাছের আম টপ করে ঘাম, লখনা গাছের আম টপ করে ঘাম। টপ করে মানে তাড়াতাড়ি, আমাদের এদিকে ভাষা গ্রামের, বুঝছো? দিয়ে আমরা ঘামাইতাম ঝালি করে, তারপরে আমরা খাইতাম, আমরা কলা পাতা করে খাইতাম।
ঘামায়। হুম
তো কে কে এরকম খাইছেন
বাবা, তোমার কাছে ভিডিও আছে,
অবশ্যই জানাবেন যে কলা পাতা করে কে কে খাইছেন। তোমরা খাইছো কখনো?
আমি একটা খাই।
বড় ঝালি করে, মানে এরকম ই করে
আরে খাইছি
হুম, কলা পাতায় খাই নাই
কলা পাতা করে খাইছি আমরা ছোটকালে, খাইছি না, এগুলো অনেক ভালো লাগতো।
বাবা, আমাকে খাইতে দিচ্ছে না কেন?
ওই দিনগুলোর কথা এখন মনে পড়ে, বুঝছো? কেমন লাগছে তুমি তো বললে না।
মা, আমাকে খাই দাও।
আমি তো ছোটকালে।
তানসিব কেমন লাগছে? তানসিব ওয়াও লাগছে?
ভাত কেমন লাগছে?
কে এসেছে? ফারিহা।
হুম।
ফারিহা ভিতরে এসো। ফাহাদ তোমার কেমন লাগছে? ভালো? Wow, that's great.
খাবে
তো আমরা এখন বসে বসে খাই।
কি পানি?
ফারিহা খাও, ঝাল লাগছে। ও খা।